সকালবেলা ফোন দিয়ে বললো যে অভিযোগ কিছু কিছু ভুল আছে, তুমি আছে থানায় এসো। তারপর আমি থানায় গেলি। থানায় যাওয়ার পরে অভিযোগ আমার তো দেখায় না, যা বসতে গেলে বসলাম। ওখানে একজন আপনার ওই থানারই স্টাফ ছিল, ওনার যে কাগজপাতি করে লিখে গেলে লেখাইলো। লেখানোর পরে আমার বলে ঠিক আছে, আমার সই নিয়ে করে চলে যাও। তারপর আমি চলে আসলাম। চলে থানা রোডে, থানাতে ভাড়া চলে আসে অনেকখানি পর। তারপরে আমার কাছে আবার ফোন দিল, বলে সবুজ একটা জিনিস তো ভুল হয়েছে। আমি কি ভুল হয়েছে? তো কাছে রানাকে সেনাবাহিনী চাকরি করে? তো বললাম হ্যাঁ। তো কাছে রানার তো আমরা বাতিল করতে হবে। আমি বললাম, স্যার হ্যাঁ, ওই যে সোহেল, সোহেল আগে আমার ফোন দিল, বললো রানার নামটা বাতিল করতে হবে।
কোন দরগা ফোন দিল? কোন দরগা ফোন দিল আপনার? হ্যাঁ, ফোন দিয়ে কি বললো?
বললাম কেন স্যার? বললো ও সেনাবাহিনী চাকরি করে, সেইভাবে ওই করছে না স্যার, ওই তো আমার বেশি মারছে, বেশি ক্ষতি করছে, পাইপ টাইপ রেশা সমস্ত কিছু কেটে ফেলেছে, তো ওর নামটা বাদ যাবে কেন স্যার? বলছে না, ও সেনাবাহিনী চাকরি মাকরি করে, এইসব এই হয় না, ওর বিচার অন্য ভাবে নেবেন, সমস্যা নাই, আমি আসছে তোমার নাম বাদ দেবো। পরে ওখানে আসে, পরে স্যার আমি তো বসে থাকতে পারছি না, বলছে তুমি গোল ঘরে এসে সব, তারপর আমি নামাজ পড়ে আসতেছি। তারপর নামাজ পড়ে যায় ও কম্পিউটারের ভিতরে কাগজটা দিয়ে বাদ দিই, পরে আমার কাছে সই করে, পরে আমি সই দিয়ে চলে আসলাম।
আপনি কি স্বেচ্ছায় রানার নাম বাদ দিয়েছেন?
না, আমি রানার নাম কখনো বাদ দেবো না, আমি মরে গেলেও বাদ দেবো না।
তাহলে আপনাকে প্রেশার দিয়ে বাদ দেওয়ানো হয়েছে।
সাধ্য বাদ দেবো না। আমার সে আমাকে বলেছে এইভাবে যে রান্না বাদ দিতে হবে, বাদ না দিলে পারে হবে না, বাদ সেনাবাহিনী চাকরি করে বাদ দেওয়া। আমি স্যার আমার লোকজন নাই, কোনো কিছু না, তারা যে যা বলতেছে আমি তার কথাই শুনতেছি। এই তা আমি কখনো রানার নাম বাদ দেবো না, হয়তো যদি আমার মৃত্যু হয়ে যায় আমি রানার নাম বাদ দেওয়ার চাই না।
এক
তাতে আমি যদি এই বুড়িতে বিচার না পাই আমি ওই বুড়িতে বিচার পাবো। আমি জানি যে আমি এই বুড়িতে বিচার পাবো, সঠিক বিচার আমরা পাবো না, আমার টাকা পয়সা নাই, গরিব মানুষ আমরা, আমি সঠিক বিচার পাবো না আমি জানি। তারপরেও স্যার এই বুড়িতে আমি বিচার না পারলে পারে আমি আখিরাতে বিচার চাই, আমি ভালো আমি আখিরাতে বিচার দেবো। এই দিয়ে আর কিছু।
thank you.